রাত পোহালেই নদীয়ার শান্তিপুরে প্রশাসনিক বৈঠকে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সরকারি পরিষেবা প্রদান কর্মসূচিও রয়েছে তার। নদীয়ার শান্তিপুর স্টেডিয়ামে চলছে তার চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি। প্রশাসনিক বৈঠকের উদ্দেশ্যে আজ রাতেই নদীয়ার কৃষ্ণনগরের সার্কিট হাউসে প্রবেশ করবেন তিনি। গতকাল বেলা একটায় কৃষ্ণনগর থেকে শান্তিপুরে এসে প্রশাসনিক বৈঠক করবেন। এই বিষয়ে শান্তিপুর বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, শান্তিপুর তথা nadia জেলার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কথা ঘোষণা করার কথা রয়েছে তার। তবে এবারে nadia জেলার প্রচুর পরিমাণে নতুন রাস্তার অনুমতি পেয়েছে। অন্যদিকে তিনি জানান, nadia জেলার আরও অগ্রগতির উদ্দেশ্যে বিভিন্ন আর্থিক প্রকল্পের কথা ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী।
দেখুন, এটা প্রশাসনিক বৈঠক এবং প্রশাসনিক বৈঠক এবং সেই সাথে সাথে উপভোক্তাদের বিষয়টা এখানে তুলে ধরা হবে। বাহান্ন জন উপভোক্তাকে এখান থেকে স্টেজ থেকে স্বয়ং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিষেবা প্রদান করবে। তার মধ্যে ধরুন যাদের নতুন রেশন কার্ড হয়েছে এরকমও বেশ কয়েকজন বাচ্চা আছে, ঠিক আছে। এছাড়াও কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী এগুলো তো থাকবেই।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।